আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। গ্রো বিজনেসের পক্ষ থেকে আমি আবার আপনাকে সুস্বাগতম জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো গ্লিসারিন। শীত আসছে, আর এই শীতে যদি আপনি গ্লিসারিনের ব্যবসা করতে পারেন তাহলে সবচেয়ে ভালো মানের একটি ব্যবসা হতে পারে। এই গ্লিসারিন তৈরি করতে কোন কোন উপাদানগুলো লাগে এবং কি পরিমাণ লাগে, এই গ্লিসারিন আপনি পাইকারি কোথায় পাবেন এবং নিজে তৈরি করে মূলত ব্যবসা আপনার দাঁড় করাতে পারবেন, সম্পূর্ণ তথ্যই থাকবে আপনার এই এপিসোডটিতে। ভিউয়ার্স, এই শীতের সবচেয়ে জমজমাট ব্যবসা। আপনি যদি 3 মাস বিজনেস করতে পারেন, 3 মাসে কিন্তু আপনি ভালো মানের একটি প্রফিট নিয়ে আসা সম্ভব এই গ্লিসারিন বিজনেসে। বলবো যে এই সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির গ্লিসারিন যদি আপনি তৈরি করতে পারেন নিজেই এবং সাপ্লাই দিতে পারেন, তাহলে বলবো যে সবচেয়ে ভালো মানের একটি বিজনেস কিন্তু আপনি দাঁড় করাতে পারবেন। আসুন আমার এপিসোডটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। একদম হাতে কলমে আমি দেখিয়ে দিয়েছি মূলত কোন কোন উপাদানগুলোর মাধ্যমে আপনি গ্লিসারিন তৈরি করতে পারবেন, যেটি মূলত আমাদের এই শীতকালে সবচেয়ে বেশি চলে। আপনি লো কস্টে বানিয়ে ভালো মানের একটি প্রফিট এখান থেকে আর্ন করতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন দেখে নিই এক এক করে। যে যেখান থেকে দেখছেন সকলকে সুস্বাগতম জানাচ্ছি। আমি আজকে দেখাবো কিভাবে মূলত গ্লিসারিন তৈরি করা যায়। গ্লিসারিন তৈরি করতে মূলত কী কী দরকার হয় আমি একটু আগে যদি সেগুলো দেখিয়ে নিই। দেখেন, শুরুতে যেটা লাগবে সেটা হচ্ছে র গ্লিসারিন। একদম যে গ্লিসারিনটা মূলত একদম র অবস্থায় থাকে, কোনো কিছু মিক্স না। দ্বিতীয়ত লাগবে ওয়াটার, আসলে পানি, যে আমরা খাবার যে পানিটা ব্যবহার করি সেই পানি ব্যবহার করতে পারেন অথবা ডিস্টিল ওয়াটার ব্যবহার করতে পারেন। এরপরে প্রয়োজন হবে পারফিউম। আপনি যে কোনো ব্র্যান্ডের পারফিউম নিতে পারেন। আমি রজনীগন্ধা ব্যবহার করব মূলত। এরপরে দরকার হবে tea tree oil. Tea tree oil আপনারা যারা দেখেছেন তারা হয়তো জানেন, কিন্তু যারা জানেন না তারা হচ্ছে টিট্রি। মূলত এটি একটি ভালো একটি অয়েল, যেটি মূলত ময়শ্চারাইজ এবং শরীরের অনেক উপকারী কাজ করে। এরপর যেটা প্রয়োজন হবে এটি হচ্ছে ভিটামিন ই। এটি মূলত শরীরের ত্বকের জন্য খুবই উপকারী, চুল ত্বক সব কিছুতে মূলত এটি ব্যবহার করা যায় ভিটামিন ই। এরপরে আপনি যে কোনো কালার ব্যবহার করতে পারেন। এরপর বলবো আপনি যে কোনো কালার ব্যবহার করতে পারেন। মূলত এই 6টা উপাদান নিয়েই মূলত আমাদের এই গ্লিসারিনটা আজকে তৈরি করব, যে গ্লিসারিনটা মূলত শরীরের জন্য খুবই প্রয়োজনীয়। আমি শুরুতেই র গ্লিসারিন নেব। র গ্লিসারিন আমি এখানে 500 ml বা হাফ কেজি দেখাবো। আমি শুরুতেই র গ্লিসারিনটা নেব। আমি এটা জিরো করে নিচ্ছি, জিরো। আমি এই র গ্লিসারিনটা 500 ml যেহেতু বানাবো, তার জন্য আমি 450 ml এই র গ্লিসারিনটা আমি নেব। আমি একটু খুলে নিচ্ছি। র গ্লিসারিন আমি 450 mlটা নেব। বাস 450, একদম 450 ml হয়ে গেছে। এটা হচ্ছে একদম র যে গ্লিসারিনটা, এই র গ্লিসারিনটা। এরপর এর সাথে আমি ডিএম ওয়াটার, এই ওয়াটারটা দেব। ডিএম ওয়াটার অথবা আপনি খাবার পানিটাও ব্যবহার করতে পারেন। এটা দেব 50 ml। এই 50 ml দিয়ে দিচ্ছি, 50 ml এর ভিতরে দিয়ে দিলাম। এরপরে যেটি দরকার হবে সেটি হচ্ছে পারফিউম। দেখেন পারফিউম রজনীগন্ধা। আমি যদি একটু কাছে নিয়ে করি, দেখেন 50 গ্রাম দেওয়ার কারণে আমার পাশ একটু বেশি হতে হয়েছে মাপে। আমি জিরো করে নিচ্ছি। জিরো করে আমি এই সেন্টটা আমি 2.5 গ্রাম দেবো, 2.5 গ্রাম। দেখেন বেশি যেন না পড়ে, আমি 2.5 গ্রাম হয়ে গেছে। হ্যাঁ, 2.5 গ্রাম আমার হয়ে গেছে, 3 গ্রামের মতো হয়ে গেছে। এটা আমি আর দিচ্ছি না। এটা হচ্ছে আমার পারফিউম।
এবারে এর সাথে ভিটামিন ই ব্যবহার করব 1 গ্রাম। ভিটামিন ইটা 1 গ্রাম দিলে হয়ে যাবে। মূলত আপনারা যারা ব্যবহার করবেন তারা এই প্রোডাক্টগুলো যদি সংগ্রহ করতে পারেন, আমি বলবো নিজে নিজেই আপনি কাজ। এটা হচ্ছে ভিটামিন ই, যারা দেখেন নাই দেখে নিতে পারেন। এটা দেবো আমি 1 গ্রাম, 1 গ্রাম হয়ে গেছে, এটা আমি 1 গ্রাম দিয়ে দিয়েছি। এরপরে সর্বশেষ যেটি আমি দেবো সেটি হচ্ছে টি ট্রি অয়েল। টি ট্রি অয়েলটা আমি 1 গ্রাম দেবো। টি ট্রি অয়েলটা আমি 1 গ্রাম দেবো। টি ট্রি অয়েলটা আমি 1 গ্রাম দিয়ে দিয়েছি। বাস, আমি একটু দেখাই যে আমার অবস্থাটা এখন এভাবে। এখন আমার সমস্ত কেমিক্যাল কিন্তু দেওয়া শেষ। এখন আমি করবো কি, এটাকে ভালো করে মিক্স করে নেব। আপনারা যারা ব্লেন্ডার ব্যবহার করতে পারেন, স্পাতুলা ব্যবহার করতে পারেন, যেটা তার দরকার, যেটা প্রয়োজন হয় আপনি পারেন, আপনি সেটা ভালো করে দিয়ে আপনি মিক্স করে নেবেন। আমি এটা দিয়ে মিক্স করে নেব ভালো করে, ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করলে এরপরে আপনি আপনার প্রয়োজনের মতো ঝাড়ে নিয়ে যেতে পারবেন। আমরা যারা বাজারে কিনি বা বাজার থেকে যেই আমরা বাজারে যে গ্লিসারিনগুলো আমরা কিনি, এই গ্লিসারিন কিন্তু আমি যে উপাদানগুলো দিয়েছি এই পণ্যগুলো তৈরি, এগুলো কিন্তু একদম বৈজ্ঞানিক সম্মত এবং আপনারা দেখতে পারেন, নেট ঘেটেও দেখতে পারেন, একদম অরিজিনাল, যেটা শরীরের জন্য উপকারী। এখানে খারাপ কোনো কেমিক্যালের সব কিছুই কিন্তু আপনার ত্বকে, যেহেতু এটা ত্বকের একটি প্রোডাক্ট, ত্বকে ব্যবহার করার জন্য, যার কারণে ত্বকে যেন ভালো ব্যবহার করা যায় এবং ত্বকের গুণাগুণ যেন ত্বকে টিকিয়ে রাখে, এজন্য।
বাস আমার মিক্স কিন্তু হয়ে গেছে। দেখে আমি আপনাকে দেখেন আমার মিক্স হয়ে গেছে। এই হচ্ছে আমার উপর সাইডে। আপনারা চাইলে অন্য অন্য পারফিউম বা অন্য অন্য রং ব্যবহার করতে পারেন, তবে এখন বাজারে আমরা যেগুলো পাই সেগুলো হচ্ছে এভাবে স্বচ্ছ স্বচ্ছ সাদা, এগুলোর সাথে কোনো কিছু আর থাকে না। আর এ হচ্ছে আমার গ্লিসারিন বোতল। এই বোতল ভরে আপনি চাইলে মার্কেটিং করতে পারেন, নিজে বিক্রি করতে পারেন। আমি যদি একটু ভরে আপনাকে দেখাই, বাস দেখেন আমার কিন্তু গ্লিসারিন হয়ে গেছে। এখন এটা আমি লেবেল লাগিয়ে মার্কেটে ছেড়ে দিলে মূলত বাস আমার বিক্রি কিন্তু শুরু হয়ে যাবে। ভিউয়ার্স, এই ছিল মূলত আপনারা যারা গ্লিসারিন বানাতে চান এবং গ্লিসারিন বানিয়ে বিক্রি করতে চান তাদের জন্য ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনি জানান। এই উপাদানটা বানিয়ে আপনি Business স্টার্ট করে দিতে পারেন। এখন এই শীতে সবচেয়ে ভালো মানের Business হতে পারে আপনার এই গ্লিসারিন Business. ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।